কিছুদিন ধরেই আমরা দেখলাম একেবারে কলকাতা জুড়ে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া জুড়ে, মেনস্ট্রিম মিডিয়া একেবারে উত্তাল হয়ে উঠল কার্তিক মহারাজের এই ঘটনাটি কেন্দ্র করে। কার্তিক মহারাজের বিরুদ্ধে এরকম একটা গুরুতর অভিযোগ, যেখানে জানা যাচ্ছে যে তিনি ধর্ষণ করেছেন, সহবাস করে, গর্ভপাত করে, একেবারে ধর্ষণের অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। চাকরি দেওয়ার নাম করে এরকম কীর্তি করে বেড়াচ্ছেন তিনি, কিন্তু তার মুখ থেকে তাকে যখন প্রশ্ন করা হচ্ছে তিনি বলছেন তিনি একজন হিন্দু সন্ন্যাসী, তার পক্ষে এরকম কিছু করা সম্ভবই নয়। কি বলছেন?
না, আমরা তো বেশ কিছু হিন্দু সন্ন্যাসীর নাম দেখছি গোটা দেশ জুড়ে, যারা ধর্ষণের রেকর্ড করেছেন, আশারাম বাপু। তো এই ধরনের হিন্দু সন্ন্যাসীরা এই ধরনের কাজ করে, এবং বিশেষত যারা বিজেপির আশীর্বাদ ধন্য, বিজেপির আশীর্বাদ ধন্য যারা হিন্দু সন্ন্যাসী, তারা তো সন্ন্যাসী নয়, তারা গেরুয়া বসনটা স্রেফ পরেন। গেরুয়া মানে হচ্ছে আত্মত্যাগ, গেরুয়া মানে হচ্ছে কষ্ট করে জীবন ধারণ করবেন, ঈশ্বরের সেবা করবেন, মানুষের সেবা করবেন। তো এই আশারাম বাপু অ্যান্ড কোম্পানিদের তো সেটা কাজ নয়। তারা পয়সা রোজগার করবেন, তারা জনপ্রতিনিধি হওয়ার জন্য টাকা পাবেন, এবং সেই ক্ষমতাকে ব্যবহার করে তারা নারী নির্যাতনও করবেন। ফলত কার্তিক মহারাজ এরকম করেনি, তিনি হিন্দু সন্ন্যাসী বলে এই কথাটা থেকেই বোঝা যাচ্ছে যে তার দোষ অনেক। পুলিশ প্রশাসন নিশ্চয়ই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং গ্রেপ্তার করবে।
দিদি, দেখা যাচ্ছে কার্তিক মহারাজ এর আগেও বেলডাঙ্গায় হিন্দু মানে সাম্প্রদায়িক দাঙ্গার জন্য অভিযুক্ত ছিলেন, তারপর তাকে বিভিন্ন জনসভায় দেখা গেছে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে একদম টানটান উত্তেজনামূলক বক্তব্য দিতে। ওনার মুখ থেকে এরকমও শোনা গেছেন যে হিন্দুরা নিজেদেরকে একত্রিত এবং একাট্টা করার জন্য বাড়ি বাড়িতে যাতে অস্ত্র রাখে, তারপর তার বিরুদ্ধে এরকম গুরুতর অভিযোগ, অভিযোগকারিনী বারংবার তার বিরুদ্ধে এরকম অভিযোগ আনছে, কি বলবেন?
যারা অস্ত্র রাখতে বলে মানুষকে, তাদের তো নিষিদ্ধ করার কথা। আরএসএস, হিমন্ত বিশ্ব শর্মা, এই কার্তিক মহারাজ, এরা হিন্দু ছেলেদেরকে বাড়িতে বাড়িতে অস্ত্র রাখতে বলছে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে ফাঁসিটা হবে হিন্দু ছেলেটার, যেরকম গডসের ফাঁসি হয়েছিল, সাভারকার অস্ত্রটা তুলে দিয়েছিল। সাভারকারের কি ফাঁসিটা হয়েছিল? সাভারকারের কিছু হয়নি, ফাঁসি হয়েছিল গডসের। তাহলে এখন কার্তিক মহারাজ মুর্শিদাবাদের হিন্দু ছেলেদের বলছে তুমি অস্ত্র রাখো, তার মানে এখন যদি যাবজ্জীবন কারাদণ্ড হয়, যদি ফাঁসি হয়, যদি জেল হয়, তাহলে সেই হিন্দু ছেলেগুলো ভুগবে, আর কার্তিক মহারাজ জনপ্রতিনিধি হবে এবং মহিলাদের নিয়ে ফুর্তি করবে। এই তো হচ্ছে ওদের মানে কামিনী এবং কাঞ্চন, এই হচ্ছে ওদের জীবন।
কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী চুপ, সুকান্ত মজুমদার চুপ। এই ঘটনা ঘটার পর একের পর এক সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের সঙ্গে জনসভা করার, তাদের সঙ্গে সভা করার ছবি যখন সামনে উঠে এসেছে, তারা কিন্তু একেবারে কোনো কথা বলছেন না। কারণ কারণটা কি? তারা কি ভয় পাচ্ছেন, নাকি তারা এই দায়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন যে তাদের দলের এরকম একজন মানুষ এরকম ঘৃণ্য অপরাধের সঙ্গে যুক্ত?
বিজেপি মানেই তারা দাঙ্গা করে, আরএসএস মানেই তারা দাঙ্গা করে। দাঙ্গা কিভাবে করতে হয় তাদেরকে শেখানো হয়। দুর্গা বাহিনী বলে থেকে শুরু করে আর নাগপুরে যে সমস্ত ব্রতচারীগুলো হয় তথাকথিত, সে তথাকথিত ব্রতচারীগুলোতে তারা কিছু শত্রু খাড়া করে মুসলমান, এবং তাদেরকে কিভাবে হত্যা করতে হবে সেই জন্য তারা তরোয়াল চালানো শেখে, তারা সেই জন্য বন্দুক চালানো শেখে, সেই জন্য তারা লাঠি চালানো শেখে, এবং মাঝে মধ্যে তাদের দুই একজন গুরুর তারা জয়ধ্বনি দেয়। এই তো হচ্ছে, এবং জয় শ্রীরাম বলে। তাহলে কথাটা হচ্ছে যে তাদের কাছে দাঙ্গা করাটা, মানুষকে হত্যা করাটা তো কোনো অপরাধ নয়, তাদের কাছে শান্তিটা হচ্ছে অপরাধ। শান্তিতে যদি কেউ থাকতে চায়, যদি শান্তিপূর্ণভাবে কেউ ভোটের মধ্য দিয়ে ক্ষমতায় আসতে চায়, সেটা ওদের কাছে অপরাধ। ওরা শান্তিতে বিশ্বাস করে না, ওরা ভোটেও বিশ্বাস করে না, ওরা দাঙ্গা এবং খুনোখুনিতে বিশ্বাস করে।
কসবাকাণ্ডের পর দেখেছি আমরা আজকে অর্থাৎ শুভেন্দু অধিকারী নারী সুরক্ষা যাত্রা বা কন্যা সুরক্ষা যাত্রার ডাক দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে তাদের নিজেদের দলেই তো, সেটা বঙ্গ বিজেপি হোক সেটা কেন্দ্রীয় বিজেপি হোক, একের পর এক বিজেপি কি বলবো নেতারা, বড় বড় শীর্ষস্থানীয় নেতারা তারা ধর্ষণ, শ্লীলতাহানির অভিযোগ অভিযোগে অভিযুক্ত। কি বলবো?
এটা বলার কিছু নেই, এটা তো প্রমাণিত যে বিজেপি কামিনী এবং কাঞ্চন ছাড়া চলতে পারে না, পয়সা লাগবে এবং মহিলা লাগবে। এমনকি তাদের দলের মধ্যেও এটা নিয়ে ক্ষোভ যে তাদের দলের মধ্যে যারা মহিলা তারাও সুরক্ষিত নয়। ফলত বিজেপি নেতারা মহিলাদের নিয়ে ফুর্তি করবে, তার জন্য তাদের পরিকাঠামো লাগবে, তার জন্য তাদের অফিস কাছারি রাখবে, এটাই হচ্ছে তাদের সংস্কৃতি। এবং ধর্ষণ করলে যারা ধর্ষণ করছে তাদের গলায় মালা পরানো হবে, এবং দাঙ্গা করলে যেখানে যেখানে দাঙ্গা করা হচ্ছে সেই সমস্ত বাড়িতে বাড়িতে মহিলাদেরকে নির্যাতন করা হবে। এটাই হচ্ছে তাদের সংস্কৃতি। ফলত তাদের মুখে নারী সুরক্ষা, তাদের মুখে বেটি বাঁচাও, এই কথাগুলোর কোনো অর্থই নেই।
দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, তার আগেই এরকম একাধিক ঘটনা সামনে আসছে। কোনোভাবে কি মনে হচ্ছে বিজেপির যা অবস্থা, আমরা বিগত উপনির্বাচন থেকে শুরু করে লোকসভা নির্বাচনে যেরকম দেখে এসেছি, সেটা কিরকম অবস্থায় এখনো পর্যন্ত বিজেপি দাঁড়িয়ে আছে? দু হাজার ছাব্বিশে বিজেপির ভবিষ্যৎটা কি, তোমরা কি বলছো?
বিজেপির কোনো ভবিষ্যৎ নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশেই এখন তারা পতনের মুখে, পতনের দিকে যাচ্ছে। আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালে তাদের এনডিএ সরকার থেকে তারা মোদী সরকারে রূপান্তরিত হয়েছে, এবং এখনো আমরা দেখছি যে আরএসএস এর একশো বছর করার হিম্মতটুকু এখনো তারা জোগাড় করতে পারেনি। এখনো তারা চেষ্টা করছে একশো বছরটাকে যতটা পেছানো যায়। এমনকি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আর কতদিন থাকবে আরএসএস এর নিয়ম অনুযায়ী সেটাও তারা নিশ্চিত হতে পারছে না। আমরা সেক্ষেত্রেও দেখছি যে তারা পেহেলগাঁওয়ের যে ঘটনা সেটাকে ব্যবহার করে নরেন্দ্র মোদী যাতে প্রধানমন্ত্রী থেকে যায়, আরএসএস এর মধ্যে এমনকি এই ধরনের একটা আওয়াজও উঠছে। ফলত তাদের ক্ষেত্রে নিজেদের দলকে সামলানোটাই মুশকিল হয়ে যাচ্ছে। এদিকে দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারী, ফলত নিজেদের দল সামলানোই তাদের পক্ষে মুশকিল হয়ে যাচ্ছে, তারা আর দেশটা কি সামলাবে।